বন্ধুরা, আজকে তোমাদের সাথে চুলের একটা দুর্দান্ত remedy নিয়ে চলে এসেছি। আর একদম সহজ পদ্ধতির remedy বন্ধুরা, একটা পয়সাও কিন্তু খরচ হবে না, ঘরে রয়েছে সমস্ত জিনিস, সেই জিনিস দিয়ে কিন্তু আজকের এই রেমেডিটা বানানো হচ্ছে। আর এখনকার দিনে আমাদের প্রত্যেকের একটা সমস্যা, চুল উঠে যাচ্ছে, চুলগুলো দ্রুত গতিতে লম্বা করতে পারছি না, চুলগুলো সিল্কি ও শাইনি ও সফট হচ্ছে না, চুলগুলো পড়ে যাচ্ছে, চুলের ডোগাগুলো ভেঙে যাচ্ছে, মাথায় প্রচুর খুশকি হচ্ছে, তার জন্য কিন্তু চুলগুলো আমাদের উঠে যাচ্ছে। তা বাজার থেকে অনেক জিনিস কিনে নিয়ে এসে মাথায় ইউজ করছি, কিছুতেই কিছু হচ্ছে না বন্ধুরা, অনেক পয়সা খরচ হয়ে যাচ্ছে, কিছুতেই মানে কিছুই হচ্ছে না, কোনো লাভই হচ্ছে না চুলের জন্য আমাদের। তাই আজকে যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিছুদিন ইউজ করে দেখো বন্ধুরা, তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। ঘরোয়া পদ্ধতির remedy দেরিতে কাজ হয় বন্ধুরা, তবে কিন্তু কাজ হবে। তোমরা ভাবছো আজকে মাথায় দিয়ে আজকেই আমাদের চুলগুলো লম্বা হয়ে যাবে, সেটা কিন্তু হবে না বন্ধুরা। তোমরা কিছুদিন ইউজ করো, তোমরাই কিন্তু হাতে নাতে ফল পাবে বন্ধুরা। আর আমরা কিন্তু বাজার থেকে অনেক জিনিস কিনে নিয়ে আসছি, অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। তা মানে ঘরে রয়েছে সমস্ত জিনিস, সেই সব জিনিস দিয়ে যদি আমরা একটা remedy বানিয়ে ইউজ করি, তাতে কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারবে, এক কথায় বলা যেতে পারে আট থেকে আশি সবাই কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারবে।
সহজ পদ্ধতির এই রেমেডিটা একবার ইউজ করে দেখুন বন্ধুরা, সকলেই খুব ভালো কিন্তু ফল পাবেন।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা নতুন দুর্দান্ত রেমেডির video বন্ধুরা, একদম নতুন, এখনো কিন্তু তোমরা এই রেমেডিটা ইউজ করোনি। আর এই ভিডিওটা দেখে ফটাফট কিন্তু তোমরা রেমেডিটা ইউজ করে আমাকে কমেন্ট করে বলবে তোমরা কত ভালো রেজাল্ট পেয়েছো। বন্ধুরা, একদম সহজ পদ্ধতির remedy, ঘরে রয়েছে সমস্ত উপকরণ, সেই উপকরণ দিয়ে কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রেমেডিটা ইউজ করে তোমরা কিন্তু খুব খুব ভালো ফল পাবে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, রেমেডিটা রেডি করে নিই।
বন্ধুরা, আজকের রেমেডিটা বানানোর জন্যে প্রথমে নিয়ে নিয়েছি আমি কিন্তু চাল। এই বাটির মধ্যে খানিকটা চাল নিয়েছি। আর এই চালটা কিসের চাল বলো তো বন্ধুরা? আমরা যে চালটা দিয়ে রান্না করে ভাত খাই সেই চালটাই কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। তা দেখো, এই চালও কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। তাই এখানে আর একটা আমি বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি তিন চামচ চাল নিয়ে নেব। তা দেখো, এই বাটির মধ্যে আমি তিন চামচ চাল নিয়ে নিয়েছি। এবার এই চালগুলোকে ভালো করে জল দিয়ে দুবার ধুয়ে নেব। তা খানিকটা জল দিয়েছি, দিয়ে এবার ভালো করে কিন্তু চালগুলো বন্ধুরা ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, চালগুলো দেখো দুবার কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা বড় বাটি নিয়ে নিচ্ছি। এই বাটির ভিতরে চালগুলো আমি এবার ঢেলে দেব।
এই বাটির মধ্যে চালগুলো সব ঢালা হয়ে গেছে। এবার এই যে গ্লাসে যতটা জল রয়েছে সেই জলটা কিন্তু আমি এবার দিয়ে দিলাম। এবার আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিয়ে এই চালগুলো কিন্তু খানিকটা ফুটিয়ে নেব, মানে বেশিটা ফুটাবো না, হাফ ফোটা যখন হয়ে যাবে বন্ধুরা, মানে চালটা হাফ সিদ্ধ যখন হয়ে যাবে সেই সময় কিন্তু আমি নামিয়ে নেব। এবার এই যে আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিলাম, দিয়ে এরপরে এই যে বাটিটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো জলটা গরম হয়ে গেছে, আর এবার কিন্তু ফোটা শুরু করে দেবে। আর সম্পূর্ণ ফোটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা, যেহেতু ভিডিওটা কিন্তু দেরি হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু সম্পূর্ণ ফোটাটা শেয়ার করতে পারিনি। তো দেখো এই জলটা কিন্তু এবার আমার ফুটে উঠবে। বন্ধুরা দেখো হাফ কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমার চালগুলো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমি একটা বাটি আর একটা ছেঁকনি নিয়েছি। দেখো এবার এই জলটা কিন্তু আমি ছেঁকে নেব। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর লাগাতে হবে বন্ধুরা, যেহেতু ভিডিওটা করছি তা অল্প এখনও কিন্তু গরম রয়েছে। বন্ধুরা এই জলটার ভিতরে আরও কিছু উপকরণ আমি কিন্তু মেশাবো, তার আগে তোমাদেরকে বলে দিই এর কত গুণাবলী রয়েছে। এই চাল ফুটানো জলটা যদি আমরা চুলে লাগাতে পারি বন্ধুরা, তবে আমাদের চুলকে শক্ত করবে, মসৃণ করবে, চুল পড়া কমাবে, চুলের ঘনত্ব বাড়াবে, উজ্জ্বলতা ফেরাবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। এতে থাকে amino acid, vitamin B, C, E ও খনিজ পদার্থ। চুলকে মানে এগুলো কিন্তু চুলের পুষ্টি যোগায় এবং ডোগা ফাটা রোধ করে, স্ক্যাল্পের আর্দ্রতা বজায় রাখে, যা চুলকে স্বাস্থ্যকর ও মজবুত করে তোলে। আর এটা কিন্তু একটা প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে আমাদের চুলে কাজ করে এবং চুলকে নরম ও মসৃণ করে তোলে। তাই এই চালের জল কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা, আর একদম একটা চুলের জন্যে পুষ্টিকর খাবার বলতে পারো তোমরা এই চাল ধোয়া জলটা। আর তোমরা যদি মনে করো চাল ধোয়া জলটাও নিতে পারো, তোমরা সারা রাত চালগুলোকে ভিজিয়ে রাখবে, দিয়ে সেই জলটা কিন্তু ছেঁকে নিয়ে নেবে। আর আমি যেভাবে নিলাম তোমরা কিন্তু ঠিক সেইভাবেও নিতে পারো। আর যে চালগুলো রয়েছে সেই চালগুলো কিন্তু ফেলবে না বন্ধুরা, যখন ভাত রান্না করবে ওই ভাত রান্নার মধ্যে কিন্তু সেই চালগুলো তোমরা দিয়ে দেবে। তা এর মধ্যে আর কি কি উপকরণ মিশাবো সেটাও এখন মিশিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দেব অ্যালোভেরা জেল। এটা আমার গাছের অ্যালোভেরা জেল বন্ধুরা, সেটাই কিন্তু এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কেনাতাও দিতে পারো। তোমরা মানে কেনাতা এক চামচ এর ভিতরে দিয়ে দেবে। আর আমার যেহেতু গাছের অ্যালোভেরা জেল বন্ধুরা, তার জন্য কিন্তু আমি এখানে দু চামচ দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। এই অ্যালোভেরা জেল যদি আমরা চুলে লাগাতে পারি প্রতিনিয়ত বন্ধুরা, এটা কিন্তু একটা প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করবে, মাথার ত্বক পরিষ্কার রাখবে, চুল পড়া কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলগুলো যে আগাগুলো ভেঙে যায় সেটাও কিন্তু রোধ করবে বন্ধুরা এই অ্যালোভেরা জেল। তা দেখো এর সাথে কিন্তু অ্যালোভেরা জেলটাও আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ নারকেল তেল। তোমরা যে নারকেল তেলটা যারা যারা ইউজ করো সেটাই কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। তাই এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ নারকেল তেল। আর এই নারকেল তেলও কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। নারকেল তেলে রয়েছে লরিক অ্যাসিড এবং অন্যান্য ফ্যাটি অ্যাসিডের মতনও উপাদান, যা চুলের গোড়ায় শোষিত হয়ে চুলকে ভিতর থেকে মজবুত করে এবং চুলের আর্দ্রতা যোগায়, চুলকে নরম, মসৃণ ও সফট করে তোলে, আগা ফাটা কমায়, খুশকি দূর করতে সাহায্য করে এবং চুলের বৃদ্ধিতেও কিন্তু বাড়ায় এই নারকেল তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। আমি একটা লেবুর এক ফালি কিন্তু নিয়ে নিয়েছি বন্ধুরা, সেই রসটাই চিপে এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রসও কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী। আর লেবুর রসে থাকে vitamin C, citric acid, antioxidant, potassium এবং অন্যান্য খনিজ উপাদানও কিন্তু থাকে। এই লেবুর রস যদি আমরা চুলে লাগাই বন্ধুরা, আমাদের মাথার যে স্ক্যাল্পে খুশকি হয় সেই খুশকিটা কিন্তু দূর হয়, তৈলাক্ত কমায়, চুলকে উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের বৃদ্ধিতেও কিন্তু বাড়ায়। এটা যদি শ্যাম্পুর সাথে আমরা মিশিয়ে মাথায় শ্যাম্পু লাগাতে পারি বন্ধুরা, তাতে নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। তাই এর মধ্যে কিন্তু লেবুর রসটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি আর এই remedy টা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে বলে দেবো তোমরা কিভাবে ইউজ করবে আর কতদিন ইউজ করবে। এটা তোমরা স্নানের এক ঘন্টা আগে ইউজ করবে বন্ধুরা। একদম চুলের গোড়া থেকে ডোগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নেবে, দিয়ে হালকা হাতে মাসাজ করবে। যত ভালো মাসাজ করবে তত ভালো কিন্তু উপকার পাবে বন্ধুরা। যেহেতু এই remedy টা চুলের গোড়ায় শোষিত হয়ে চুলকে ভিতর থেকে কিন্তু শক্ত ও মজবুত করে তুলবে। এখন কিন্তু আমাদের প্রত্যেকের একটাই প্রবলেম হচ্ছে, চুলগুলো উঠে যাচ্ছে, তার জন্য কিন্তু চুলগুলো আমাদের লম্বা হচ্ছে না। সেটা তো দূর হবেই বন্ধুরা, মাথার খুশকি হয় সেটাও কিন্তু দূর হবে, চুলগুলো দ্রুত গতিতে লম্বা হবে, চুলগুলো সিল্কি শাইনি ও সফট হবে। অকালে যে চুলগুলো পেকে যাচ্ছে সেটাও কিন্তু বন্ধুরা রোধ হবে।
আর এটা সপ্তাহে তোমরা তিন থেকে চার দিন ইউজ করবে, আর এক মাস ইউজ করে দেখো তোমরা কিন্তু হাতে নাতেই ফল পাবে বন্ধুরা। তোমরা কমেন্ট করে বলো যে ফল হয় না বন্ধুরা, তোমরা কিছুদিন ইউজ করে দেখো তবেই কিন্তু তোমরা ফল পাবে। একদিনে কিন্তু কোনো remedy ফল পাওয়া যায় না বন্ধুরা, তোমরা কিছুদিন কন্টিনিউ ইউজ করে দেখো খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। আর এই remedy টা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আমার নিজের মাথায় ইউজ করে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব।
বন্ধুরা remedy টা নিয়ে নিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু তোমরা মাথায় ইউজ করবে, একদম গরমটা কিন্তু ইউজ করবে না। যদি উষ্ণ গরম থাকে তাতেও কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু একদম গরমটা ইউজ করবে না, ঠান্ডা করার পরেই কিন্তু ইউজ করবে। তা দেখো আমি ভালো করে আমার স্ক্যাল্পে কিন্তু এটাকে লাগিয়ে নেব। লাগিয়ে হালকা হাতে কিন্তু কিছুক্ষণ মাসাজ করে নিতে হবে বন্ধুরা। দিয়ে এক ঘন্টা রেখে দেবে। এক ঘন্টা পরে তোমরা মাথায় শ্যাম্পু লাগিয়ে মাথাটা ধুয়ে ফেলবে। তোমাদের মাথায় যে শ্যাম্পুটা স্যুট হয় তোমরা সেই শ্যাম্পুটা দিয়েই কিন্তু মাথাটা ধুয়ে ফেলবে। অন্য কোনো শ্যাম্পু লাগিয়ে মানে লাগানোর কোনো দরকার নেই। তোমরা যে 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 শ্যাম্পুটা ইউজ করো তোমাদের চুলে স্যুট হয় তারা সেই শ্যাম্পুটা লাগিয়ে কিন্তু তোমরা হচ্ছে মাথাটা ধুয়ে ফেলবে। এক ঘন্টা কিন্তু বন্ধুরা এটা মাথায় রাখতেই হবে। একদম গোড়া থেকে ডোগা পর্যন্ত ভালো করে কিন্তু লাগিয়ে নেবে বন্ধুরা। দিয়ে হালকা হাতে খানিকক্ষণ মাসাজ করে নেবে। যত বেশি মাসাজ করবে ততই কিন্তু ভালো উপকার পাবে। বন্ধুরা আমার লাগানো হয়ে গেছে। আমি তো হাত দিয়েই লাগিয়ে নিয়েছি, তোমরা চাইলে একটা তুলো নেবে, তুলোর ভিতরে ভালো করে মানে ওটা চুবিয়ে নেবে তুলোটা, দিয়ে ভালো করে এই গোড়ায় গোড়ায় আগে লাগিয়ে নেবে, দিয়ে তারপরে হাত দিয়ে সম্পূর্ণ চুলটাই কিন্তু তোমরা লাগিয়ে নিতে পারো। তা দেখো আমি কিন্তু এখন হালকা হাতে ভালো করে মাসাজ করে নিচ্ছি। বন্ধুরা মাসাজ করা হয়ে গেছে। এটা আমি এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পরে আমি শ্যাম্পু দিয়ে মাথাটা ধুয়ে ফেলবো। তোমরাও কিন্তু সেইভাবে করবে, আমি যেভাবে করলাম তোমরাও কিন্তু ঠিক এই remedy টা সেইভাবে বানিয়ে সেইভাবে ইউজ করে দেখো কিছুদিন, খুব ভালো কিন্তু ফল পাবে। তবে video টা আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি video র সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।